Starjalsha র নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ, এই গল্প দিনে দিনে আরও আকর্ষণীয় উঠেছে দর্শকদের কাছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে শুভলক্ষ্মীর বিদেশে আসার গল্প নিয়ে তৈরি এই ধারাবাহিকের কেন্দ্রে রয়েছে আদৃত ও শুভ এবং জিনিয়া সম্পর্কের টানাপোড়েন। গতকালের পর্বে দেখানো হয়েছিল শুভর কথায় আদৃত জিনিয়ার কাছে ক্ষমা চাইতে যায়, কিন্তু জিনিয়া আদৃতের ক্ষমা চাওয়ার কারণ জানতে পেরে ক্ষিপ্ত হয়ে ওঠে। অন্যদিকে শুভ জিনিয়াদের বাড়িতে গেলে জিনিয়ার বন্ধুরা তাকে অপমান করে তাড়িয়ে দেয়, এমনকি জিনিয়াও তাকে অপদস্থ করতে থাকে। শুভ মেহেন্দি পরানোর পর জিনিয়া টাকা দিয়ে তাকে অপমান করে। শুভ ঠিক করে এই অপমান সে ফেরত দেবে। তবে ধারাবাহিকের আগামী পর্বগুলো আরও জমে উঠবে। আদৃতের বিয়ে নিয়ে মানসিক টানাপোড়েনে যাচ্ছে সে। সে বুঝতে পারে না জিনিয়ার সঙ্গে বিয়ের সিদ্ধান্তটা কি ঠিক হচ্ছে। শুভ তাকে আশ্বস্ত করে সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। হঠাৎ বরফ পড়তে শুরু করে আর দুজনে মিলে সেই বরফে মজা করতে থাকে। অন্যদিকে মাঝরাতে চা বানানোর জন্য শুভকে ডাকতে গিয়ে তাকে বাড়িতে খুঁজে না পেয়ে বাইরে বেরিয়ে দেখে আদৃত ও শুভ একসঙ্গে বরফের মধ্যে সময় কাটাচ্ছে। রাগে ফেটে পড়ে সীমন্ত এবং আদৃতকে বকাবকি শুরু করে। এরপর সেমন্তী মনে মনে সিদ্ধান্ত নেয় জিনিয়ার সঙ্গে আদৃতের বিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলতে হবে। তবে এই ধারাবাহিক দেখে দর্শকরা বুঝতে পারছে না যে আদৃত কাকে বিয়ে করবে, জিনিয়া না শুভ। এই সব কিছু জানতে পারবো ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। তো বন্ধুরা, নতুন ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।